আজকে আমি দুর্দান্ত টেস্টের বেগুনের একটা রেসিপি করে দেখাবো। বেগুনের রেসিপি তো আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়েছি। আজকে আমি যেভাবে এটা করেছি, এটা গরম ভাতের সাথে দুর্দান্তভাবে জমে যায়। সাদা পোলাওর সাথেও এটা খুবই মজা লাগে। Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তা আসুন আমি এখানে কি নিয়েছি সেটা দেখাচ্ছি। প্রথমেই আমি একটি বেগুন নিয়েছি, এটাই হচ্ছে আমার মূল উপকরণ। এটা দিয়ে আমি আজকে রেসিপিটা করব। তো বেগুনটা আমি কেটে নিচ্ছি। বেগুনটা আমি মাঝখানে ফাড়ি করে নিয়েছি কারণ বেগুনটা বেশ বড়। তো আমি এখানে দেখেন আমি এটা কিভাবে সাইজটা করছি। তো এভাবে আপনারা কেটে নেবেন। নতুনদের বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন সবসময়। সহজ সহজ সুন্দর রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার কেটে নেওয়া হয়ে গেছে বেগুনগুলি। এখন আমি এখানে তেমন কোনো মশলা দেব না, এখানে শুধু হলুদ আর লবণ দিয়ে আমি এটা মেখে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে আমি এটা দেখাচ্ছি। চলুন আমরা এখন চুলার কাছে চলে যাই। চুলায় আমি একটি প্যান বসিয়ে দেব। আজকে আমি এই রেসিপিটা সরিষার তেলে করব। আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম হওয়ার পরে আমি বেগুনগুলি দিয়ে দিচ্ছি। এখানে চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখতে হবে। নতুন যারা আছেন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে দেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিচ্ছি বেগুনগুলি। এক পাশ ভেজে নেওয়া হয়ে গেলে আমি বেগুনটা উল্টে দেব। হয়ে গেছে আমার এক পাশ ভেজে নেওয়া। আমি এখন বেগুনটা উল্টে দিয়ে ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেগুনগুলি তুলে রাখব। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। আমি দিয়ে দিলাম সরিষার তেল, সাথে 2-3টি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নেব। দিয়ে দিলাম 3-4টে কাঁচামরিচ ফাড়ি, দিয়ে দিলাম আধা চা চামচ আদা রসুন বাটা, সাথে দিলাম আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা একটু সুন্দর করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে এটা নেড়ে নেব। আমি এখানে দিচ্ছি জলপাইয়ের আচার। এখানে আপনারা তেঁতুলের রসটাও দিতে পারেন, আমি দিচ্ছি জলপাইয়ের আচার। আজকে আমি করছি আচারি বেগুন। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাসায় করে খাবেন, আপনাদের দুর্দান্ত ভালো লাগবে। এই আচারি বেগুনটা পোলাওর সাথে অত্যন্তভাবে জমে যায়। এখন আমি এটা সুন্দর করে তৈরি করে নেব। তেঁতুলের কাঠটা দিলে আপনারা একটু চিনি ইউজ করবেন। এখানে আমি মিষ্টি আচারটা দিয়েছি, এজন্য আমি আর এখানে চিনি দেইনি। আমি নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছে। আমি এটা সাদা পোলাওয়ের সাথে সার্ভ করব। তো আমার চ্যানেলের পাশেই থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।